ভাই ফ্যামিলি কার্ড যে নেবো, ফ্যামিলি কার্ড নিয়ে কি আরবো? 10টা চাল খাইছে আগে একজনরা এই 15 বছর ধরে খাতি খাতি সে প্যাডটা পুরো একদম ইয়ে হয়ে গেছে। এখানে আবার আর এক দল 15টা, সে 10টা চাল 15টা হয়েছে। আমরা তো ভাই কিছু করিনি, সব মনে করো যে বড় বড় নেতারা পাইয়েছে, বড় বড় নেতা কর্মীরা খাইয়েছে, তাইগের চাকরি আছে, তাইগের ভাই বাগারের চাকরি আছে। আমরা গরিবরা শুধু অনাহারে মরেছি তা মরেছি ভাই। আমরা এবার ভোট দেবো।
দাঁড়িপাল্লার পক্ষে তো আসছি, চাচার কাছে একটু কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা কি অবস্থা?
চাচা আসলাম এই অ্যাডভোকেট গাজী ইনামুল হকের পক্ষ থেকে সালাম নিয়ে। মনিরামপুর সংসদীয় আসন, বহুত দল আমরা দেখেছি, বহুত খেলায় আমরা পড়েছি। এবার আমরা গাজী ইনামুল হকের পক্ষ থেকে আইছি আপনার কাছে ভোট চাওয়ার জন্য। যদি আপনার সমর্থনটা পাই, আল্লাহ যদি রহমত করে, যদি বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারে, ইনশাল্লাহ হয়তো বিগত 55 বছরের থেকে পরিত্রাণ পেয়ে আমরা সামনের দিকে ভালো একটা কিছু আশা করব। এখন দরকার হলো আপনার সমর্থন। যদি দাঁড়িপাল্লায় সমর্থন দেন, আমাদের দেশটা অনেক ভালো থাকবে, দুর্নীতি চাঁদাবাজ মুক্ত হবে। আমরা সেইটাই তো চাই না। তাই যদি চাই তাহলে আমরা এবার গাজী ইনামুল হকের দাঁড়িপাল্লা মার্কে আমাদের সমর্থনটা দিব, আশা করা যায় ইনশাআল্লাহ। তো তাহলে ভোটটা তো দাঁড়িপাল্লায় পাবো ইনশাল্লাহ। আপনার ভোটটা দেবেন এবং আশেপাশে ভাই বিরাদার বোন ভগ্নিপতি যারা আছে এদেরকেও বুঝাবেন, যাতে আগামীতে আমরা একজন ধর্মভীরু, ধর্মপ্রাণ, সৎ এবং যোগ্য নেতৃত্ব আমরা বেছে নিতে
বাড়ি 5টা ভোট আছে, 5টা ভোটই দাঁড়িয়ে পড়লে
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। আচ্ছা তাহলে আসি।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
ভাই আমি তো আসছিলাম, আপনি তো জানেন আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। তো আমি আপনার কাছে আসছিলাম, আমাদের যে সুলতান ভাই আপনার বদনা মার্কায় দাঁড়াইছে, তা আমি আপনার জন্য একটা ফ্যামিলি কার্ড নিয়ে আসছি। আপনি প্রতি মাসে ৭,০০০ টাকা এই কার্ডে তুলতে পারবেন। আপনার কোনো কাজকর্ম কিছু করা লাগবে না, আপনি শুধুমাত্র একটা ভোট দিয়ে আপনি এই কার্ডটি নিতে পারবেন। তাই আমি আপনার কাছে আসছিলাম এই কার্ডটা নিয়ে।
ভাই ফ্যামিলি কার্ড যে নেবো, ফ্যামিলি কার্ড নিয়ে কি আরবো? 10টা চাল খাইছে আগে একজনরা এই 15 বছর ধরে খাতি খাতি সে প্যাডটা পুরো একদম ইয়ে হয়ে গেছে। এখানে আবার আর এক দল 15টা, সে 10টা চাল 15টা হয়েছে। আমরা তো ভাই কিছু করিনি, সব মনে করো যে বড় বড় নেতারা পাইয়েছে, বড় বড় নেতা কর্মীরা খাইয়েছে, তাইগের চাকরি আছে, তাইগের ভাই বাগারের চাকরি আছে। আমরা গরিবরা শুধু অনাহারে মরেছি তা মরেছি ভাই।
ও তো আমলিকির আমলে খাওয়া হয়েছে ভাই, আমরা আরাম করবার না। একবার একটু ভোটটা দিয়ে দাও, এই যে কার্ড দিছি, এই কার্ডে একদম আমাদের নেতা বলেছে বিশ্বাস করে তারপরে একটা বছর ভোটটা আমাদের দিয়েই দেখো, দেখো না আমরা কি করি।
না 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 ভাই, আমরা আর ওই ফাঁদে পড়তেছি না, বুঝলে? আমরা এবার ন্যায় ও ইনসাফের প্রতি দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো। আমার বাড়ি 5টা ভোট আছে, 5টা ভোটই আমরা মনে করতে দাঁড়িপাল্লায় দেবো ভাই। আমি ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা মার্কায় ভোট দেবো ভাই। আমি তোমাকে ভোট দিতে পারবো না, না তোমাকে ফ্যামিলি কার্ড তোমরা ফিরে নিয়ে যাও।
না বোঝা গেছে এই হবেন না এবার। এবার যে ভাব লক্ষণ দেখতেছি, মানুষ তো এখন সব বুদ্ধির ভান্ডার খুলেছে, এখন আর হবেন না এবছর।